হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দাদু বাড়িতে তৃতীয় দিন। আজকে চলে যাব বিকেলবেলা, মানে বিকেলবেলাও যাইতে পারি বা দুপুরের আগেও যাইতে পারি। তো এই যে বাবুরে নিয়ে হাঁটতেছি সকাল সকাল। কালকে ঘুরতে গেছিলাম, চর দেখতে গেছিলাম, অনেক সন্ধ্যা লাগে গেছে আসতে আসতে, পাটা ব্যথা হয়ে গেছে। আর এরকম হাঁটার অভ্যাস নাই আমাদের। আসো আসো এদিকে এদিকে। কি কি ওরে বাড়ির ভিতর থেকে নিয়ে আসছি, বলছি যে হাঁস দেখতে যাব। এখন যাব ওই বাড়িতে, ওই কাকিদের ওইখানে সকালে দাওয়াত, রাতে এক কাকিদের ওইখানে খাইছি। তখন সকালে ওইখানে যাব, কিন্তু ও যাইতেছে পুকুর পাড়ে। ও জানে যে পুকুর পাড়ে হাঁস আছে। দেখছেন কীরকম করতেছে। তো যাই আপনাদের সাথে শেয়ার করি, সাথেই থাকুন। এখানে পুকুর, পুকুরে হাঁস দেখতেছে। দাঁড়ান আপনাদের দেখাই একটু। কো হাঁস নাই, কালকে ছিল। ওই যা, ওই যে হাঁস, ওই যে ওইগুলা দেখতেছে। দেখছো হাঁস? দেখছো হাঁস? দেখছো তুমি? হ্যাঁ হাঁস, হাঁস দেখছো? হাঁস দেখছি, হাঁস দেখা শেষ।
উঠে না, বই থাকি পরে আবার।
এই যে আমার ছেলে মুরগি দেখবো, ওই যে দেখছো?
ওটা বাতাসে
দেখছো মুরগি দেখছো আব্বু? দেখেন এই মুরগি দেখার জন্য পাগল হয়ে গেছে। দেখছো? আসো। এই যে বের হোক, দাঁড়াও দাঁড়াও, বের হোক। হ্যাঁ হ্যাঁ, টি টি টি। ও দেশি তো না? হুম।
ভাই তোমার আমি খাওয়াবো, চিন্তা করার কারণ নাই, একটু খাওয়া।
আমি ভাই মাছ খাই না।
না, এটা খাওয়ান যাবে।
এগুলো মজা লাগে, বারবিকিউ মজা লাগে
এটা খাওয়ান যাবে, তো মরিচ টরিচ সব দিছি।
ভাই আর দাদা হরে কি করে না।
হোটেলে এই রুটি সানে কি দে?
হ্যাঁ, এই মতো দিন।
তুই আমার দেও না।
নলি।
এ কি দেশি?
মাছটা বান্ধা।
না গো।
ঘুরতে যাবো।
এত গালিস না, এখন শেষ এখন।
থালি নিয়ে এসে আবার থালি দিবি না।
ও দেখে রান্না কিছু এখন। হ্যাঁ, দেশি লেখাইতাম দে ওটা দে।
বেশি তো হইলে।
হ্যাঁ, কেন দেবো কি তো আছে। জানলে যায় খাইলাম নি। কি আবার কারো বাইরে তো না কমাই করে না, তোর বাজে নাই।
আনলে।
তুমি আবার তো আনছো কে? এত আনছো কে?
গরম।
আসি আর আমাকে দাও নানি। বহাইতেছি। একটু খাবা মা?
ভালো হয়েছে না?
হুম, ঠিক আছে। হ্যালো।
সেই স্বাদ।
হ্যালো। হুম, একটু।